আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Plus Minus Cricket News এ। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে। ইংল্যান্ডের বড় হারে সুখবর পেল বাংলাদেশ। ইনজুরিতে বিশ্বকাপ শেষ তাসকিন আহমেদের। এদিকে কোচ সালাউদ্দিন বলেছেন, আল্লাহর ওয়াস্তে বেশি অধিনায়ক বানায়েন না। সিনিয়রদের সম্মান করা আমাদের সংস্কৃতিতে নেই, বলেছেন ইমরুল কায়েস। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। আইসিসি ওয়ানডে বিশ্বকাপের চলমান আসরের ২০তম ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে উড়িয়ে দিয়েছে দক্ষিণ আফ্রিকা। প্রথমে ব্যাট করতে নেমে বিধ্বংসী ব্যাটিংয়ে রানের পাহাড় গড়ার পর দাপুটে বোলিংয়ে নিজেদের অধরা বিশ্বকাপ মিশনে তৃতীয় জয় পেয়েছে প্রোটিয়ারা। শনিবার মুম্বাইয়ে প্রথমে ব্যাট করে নির্ধারিত ৫০ ওভারে ৭ উইকেট হারিয়ে স্কোরবোর্ডে ৩৯৯ রান সংগ্রহ করে দক্ষিণ আফ্রিকা। জবাবে পাহাড় সম লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র ১৭০ রানেই থামে ইংল্যান্ডের ইনিংস। এতে ২২৯ রানের বিশাল ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে প্রোটিয়ারা। এই ম্যাচের মধ্য দিয়ে শেষ হয়েছে বিশ্বকাপের চতুর্থ রাউন্ডের খেলা, অর্থাৎ সব দলেরই ৪টি করে ম্যাচ শেষ। আর তাতে প্রাপ্ত হিসেব যা বলছে তাতে ইংল্যান্ডের বড় হারে বাংলাদেশের জন্য কিছুটা স্বস্তি এনে দিয়েছে। যদিও নিজ যোগ্যতায় নয়, প্রতিপক্ষের হারই যেন এই রাউন্ড শেষে এগিয়ে দিয়েছে টাইগারদের। শ্রীলঙ্কা আগের ৩ ম্যাচে জয় পায়নি। আজ ম্যাচে মুখোমুখি হয়েছিল নেদারল্যান্ডসের। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে অঘটন দেখানো ডাচরা হেরেছে ৫ উইকেটের ব্যবধানে। এই হারেই বাংলাদেশের থেকে রান রেটে পিছিয়ে পড়ে ডাচরা, চলে যায় পয়েন্ট টেবিলের অষ্টম স্থানে। বাংলাদেশ ছিল সপ্তম স্থানে, ইংল্যান্ডের অবস্থান ছিল ৬। দিনের দ্বিতীয় ম্যাচের ফলাফল ছিল অবিশ্বাস্য। দুর্দান্ত ছন্দে থাকা দক্ষিণ আফ্রিকার ছুড়ে দেওয়া ৪০০ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ইংল্যান্ড অল আউট হয়ে যায় মাত্র ১৭০ রানে। প্রোটিয়াদের কাছে ইংলিশরা হারে ২২৯ রানের বিশাল ব্যবধানে। এমন বড় ব্যবধানে হার বিশ্ব চ্যাম্পিয়নদের অনেকটাই পয়েন্ট টেবিলে পিছিয়ে দিয়েছে। তাদের রান রেট কমে হয়েছে -1.248। তাদের অবস্থান এখন টেবিলের নবম স্থানে। ইংলিশরা নিচে নেমে যাওয়ায় পয়েন্ট টেবিলে এক ধাপ এগিয়েছে বাংলাদেশ। বিশ্বকাপের নিচের দিকে থাকা ৫ দলের পয়েন্ট সমান সংখ্যা, প্রত্যেকেই ৪ খেলায় পেয়েছে ২ পয়েন্ট। তবে এদের মধ্যে বাংলাদেশই অনেকটা এগিয়ে আছে, তবে সেটাও প্রতিপক্ষের কল্যাণে। ইংল্যান্ডের কাছে ১৩৭ রানে হারের পর কিউইদের কাছে হারতে হয়েছে ৮ উইকেটের ব্যবধানে, ভারতের কাছে হেরেছে ৭ উইকেটের ব্যবধানে। তবুও নেট রান রেটে অন্যদের চেয়ে এগিয়ে থাকায় বাংলাদেশ এখন আছে টেবিলের ষষ্ঠ স্থানে। প্রতিপক্ষের এমন হারের সুযোগ বাংলাদেশ নিতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়।
এদিকে ইনজুরিতে পড়ে বিশ্বকাপ নিয়ে শঙ্কা তাসকিন আহমেদের। চলমান আইসিসি ওয়ানডে বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে দাপুটে জয় দিয়ে মিশন শুরু করেছিল বাংলাদেশ, কিন্তু পরের তিন ম্যাচেই পরাজয় বরণ করেছে লাল সবুজের প্রতিনিধিরা। বিশ্বকাপ শুরু হওয়ার পর থেকেই এক একটি খারাপ সংবাদ বাংলাদেশ দলকে ধাক্কা দিয়ে যাচ্ছে। অপরদিকে হেরে অনেকটাই ব্যাকফুটে আছে বাংলাদেশ দল। সব মিলিয়ে বেশ কঠিন সময় পার করছে ক্রিকেট দল। একদিকে টানা তিন ম্যাচে হারের বৃত্ত ভেঙে জয়ের ধারায় ফিরতে এখন মুম্বাইয়ে অবস্থান করছে বাংলাদেশ দল। আগামী মঙ্গলবার ওয়াংখেড়ে স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের দল। তবে এই ম্যাচের আগেও স্বস্তিতে নেই টাইগার শিবির। অধিনায়ক সাকিব আল হাসানের পর এবার ইনজুরির কবলে পড়েছেন দেশসেরা পেসার তাসকিন আহমেদ। জানা যায়, চলতি বিশ্বকাপের শুরু থেকেই ইনজুরিতে রয়েছেন তাসকিন। আফগানিস্তানের বিপক্ষে সেই প্রথম ম্যাচ খেলার সময় কাঁধের পুরনো চোট ফিরে আসে তাসকিনের। এরপরেও অবশ্য চোট নিয়ে খেলেছেন ডানহাতি এই পেসার, তবে কখনোই নিজের বোলিং কোটা পূরণ করা হয়নি তার। এর ফলে দলকেও পড়তে হয়েছে বিপাকে। আর এখন ইনজুরিতে তাসকিনের বিশ্বকাপ শেষ হয়ে যাওয়ার উপক্রম। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাত্র 6 ওভার বোলিং করেন তাসকিন। চোট শঙ্কা নিয়ে দ্বিতীয় ম্যাচে বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ডের বিপক্ষে 6 ওভার এবং তৃতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে 8 ওভার বোলিং করতে দেখা যায় ডানহাতি এই পেসারকে। তার সর্বশেষ ভারতের বিপক্ষে ম্যাচে তো একাদশেই রাখা হয়নি তাসকিনকে। আসন্ন দক্ষিণ আফ্রিকা ম্যাচ খেলা নিয়েও শঙ্কা জেগেছে। জানা গেছে, এখনও চোট থেকে সেরে উঠতে পারেননি তাসকিন। পুনেতেই তার কাঁধের এমআরআই করানো হয়েছে। বর্তমানে পর্যবেক্ষণ আছেন তিনি, যদিও তার রিপোর্ট কোনো কিছুই স্পষ্ট জানানো হয়নি। সাকিবের ইনজুরির মতো তাসকিনের ইনজুরি নিয়েও ধূম্রজাল তৈরি করেছে টিম ম্যানেজমেন্ট। এদিকে বিসিবির সূত্র বলছে, প্রোটিয়াদের বিপক্ষে খেলার সম্ভাবনা নেই তাসকিনের। তবে বিশ্বকাপের বাকি ম্যাচগুলোতে তাকে পেতে আশাবাদী টিম ম্যানেজমেন্ট। এদিকে দেশসেরা কোচ সালাউদ্দিন আহমেদ বলেছেন, আল্লাহর ওয়াস্তে বেশি অধিনায়ক বানায়েন না। অধিনায়কত্বের বিতর্ক রেখেই বিশ্বকাপ খেলতে গেছে বাংলাদেশ। ভারতের সুবিধাজনক অবস্থানে নেই লাল সবুজের দল। আফগানিস্তানের বিপক্ষে জয় দিয়ে শুরু করলেও ইংল্যান্ড, নিউজিল্যান্ড এবং ভারতের কাছে হেরে সেমিফাইনালের স্বপ্ন ক্রমশ দূরে যাচ্ছে বাংলাদেশের। দলের এমন ব্যর্থতায় বারংবার নেতৃত্ব বদলের প্রভাব আছে বলে মনে করেন মোহাম্মদ সালাউদ্দিন। আগামী দিনে ভিন্ন ফরম্যাটে ভিন্ন ভিন্ন অধিনায়ক বানানোর পক্ষে নন তিনি। গত কয়েক বছর ধরে বাংলাদেশের ওয়ানডে অধিনায়ক ছিলেন তামিম ইকবাল। যদিও বিশ্বকাপের আগ মুহূর্তে আফগানিস্তান সিরিজে কোচ চন্ডিকা হাথুরু সিং এর সঙ্গে খারাপ সম্পর্কের জের ধরে আচমকা ক্রিকেট থেকে অবসরে যান তিনি। তারপর প্রধানমন্ত্রীর নির্দেশে ক্রিকেটে ফিরলেও নেতৃত্ব ছেড়ে দেন তামিম। অপরদিকে নেতৃত্ব পেয়ে যান সাকিব আল হাসান। গত কয়েক বছরে আগেই টেস্ট এবং টি-20 ফরম্যাটের নেতৃত্ব বুঝে নেন সাকিব। ধারণা করা হচ্ছিল সাকিবের নেতৃত্বে পূর্ণ শক্তির দল নিয়েই ভারতে খেলতে যাবে বাংলাদেশ। কিন্তু সাকিব তামিমের সম্পর্ক ক্রমশ অবনতি হওয়ায় এবং এর জের ধরে তামিম ওপেনিং ব্যতীত অন্য পজিশনে ব্যাটিং করতে না চাওয়ায় শেষ মুহূর্তে তামিমকে ছাড়াই বিশ্বকাপে যায় বাংলাদেশ।
সামগ্রিকভাবে ক্ষতিটা হয় বাংলাদেশ ক্রিকেটেরই, কেননা বিশ্বকাপে জয়ের ধারা নেই বাংলাদেশ। সালাউদ্দিনের মতে ড্রেসিং রুমে একের বেশি অধিনায়ক কখনোই ভালো ফলাফল আনবে না। তিনি বলেন, ধরেন আমি সাদা বলের ক্রিকেটের অধিনায়ক, একজন ধরেন বিশ্বকাপের অধিনায়ক, আরেকজন টেস্ট দলের অধিনায়ক। আমি যখন লাল বলের ক্রিকেটের অধিনায়ক, আমার কাছে কিছু প্লেয়ার থাকবে যারা আমার আশেপাশে ঘুরঘুর করবে। যখন একটা সাদা বলের অধিনায়ক আসে তখন সে ওখানে থাকলে বলবে তুই এখান থেকে ভাগ। আস্তে আস্তে এগুলো সৃষ্টি হয়। ধরেন সাদা বলের কোনো অধিনায়ক খারাপ করছে, লাল বলের কেউ হয়তো ভালো, তখন লাল বলের অধিনায়ক বলবে ওর অধিনায়কত্ব হয় না, ওর ফিল্ডিং সেট আপ হয় না, এরে খেলাচ্ছে ওরে খেলাচ্ছে। এই যে সংস্কৃতিটা শুরু হয় সেটা খারাপ। একটা দেশের লিডার 10 জন হয় না, একজনই হয়। আপনি এক একজনকে লিডার বানান যে সবকিছু দেখবে, 10 জনকে বানান, মাথাটা ঘুরে যাবে। নাজমুল হোসেন শান্তের অধিনায়কত্বের প্রসঙ্গ টেনে তিনি বলেন, ইনজুরির কারণে ভারতের বিপক্ষে খেলেননি সাকিব। ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে শান্তর চেয়ে অভিজ্ঞ মুশফিকুর রহিম কিংবা মাহমুদুল্লাহ রিয়াদ ভালো করতে পারতেন কিনা এমন প্রশ্নের জবাবেই এসব বলেন সালাউদ্দিন। দেশসেরা এই কোচ আরও বলেন, ড্রেসিং রুমে আল্লাহর ওয়াস্তে বেশি অধিনায়ক বানায়েন না। বেশি অধিনায়ক হয়ে গেলে কি হয় সেটা আপনারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন, ভবিষ্যতেও আপনারা টের পাবেন। এখন হয়তো ভালো বন্ধুত্ব আছে, দুদিন পর আপনারা 5টা অধিনায়ক বানিয়ে দেবেন, তখন দেখবেন ড্রেসিং রুমের অবস্থা কি হয়। আমি হাত জোড় করে বলছি, আল্লাহর ওয়াস্তে আপনারা ড্রেসিং রুমে বেশি অধিনায়ক বানায়েন না। অন্যদিকে অবহেলিত ক্রিকেটার ইমরুল কায়েস বলেছেন, সিনিয়রদের সম্মান করা আমাদের সংস্কৃতিতে নেই। সাকিব আল হাসান ইনজুরিতে পড়ায় ভারতের বিপক্ষে নেতৃত্ব দিতে হয়েছে নাজমুল হোসেন শান্তকে। নেতৃত্ব ভার পেয়ে ব্যাট হাতে সেভাবে জ্বলে উঠতে পারছেন না শান্ত। গুরুত্বপূর্ণ ম্যাচে দলও হেরে গেছে, অথচ সাকিবের অনুপস্থিতিতে নেতৃত্ব দিতে পারতেন মুশফিকুর রহিম বা মাহমুদুল্লাহ রিয়াদের মতো ক্রিকেটাররাও। সিনিয়র ক্রিকেটাররা যথার্থ সম্মান না পাওয়ায় চটেছেন ইমরুল কায়েস। বিশ্বকাপে ভালো অবস্থানে নেই বাংলাদেশ। আফগানিস্তানকে হারিয়ে জয় দিয়ে মিশন শুরু করলেও ইংল্যান্ড, নিউজিল্যান্ড এবং ভারতের বিপক্ষে হেরে বিশ্বকাপ থেকে রীতিমতো বাদ পড়ার প্রহর গুনছে লাল সবুজের দল। দলের এমন পারফরমেন্সে প্রশ্ন উঠেছে শান্তর ভারপ্রাপ্ত অধিনায়কত্ব নিয়ে, কেননা নেতৃত্ব পাওয়ার পর নুয়ে পড়েছে শান্তর ব্যাট। বিশ্বকাপে এখন পর্যন্ত জুৎসই কোনো ইনিংসও খেলতে পারেননি এই টপ অর্ডার ব্যাটসম্যান। অথচ 6-7 নেমেও দারুণ কয়েকটি ইনিংস খেলেছেন মুশফিক মাহমুদুল্লাহ, আর তাই তাদের অধিনায়কত্ব দেওয়ার পক্ষে ইমরুল। জাতীয় দল থেকে হারিয়ে যাওয়া এই ক্রিকেটার মনে করেন সিনিয়র ক্রিকেটার হিসেবে শান্তর আগে নেতৃত্ব পেতে পারতেন মেহেদী হাসান মিরাজও। ইমরুল বলেন, আমরা আসলে কি চাচ্ছি? আমরা কি আমাদের সিনিয়রদের যথাযথ সম্মান দিতে চাচ্ছি, নাকি দেশের পারফরমেন্সটা চাচ্ছি? সব থেকে বড় বিষয় এখানে, আমি ব্যক্তিগতভাবে মনে করি শান্ত যেভাবে খেলছিল, যেভাবে ব্যাটিং করছিল, তাকে সেভাবেই করতে দেওয়া উচিত ছিল। যেহেতু সাকিব, মুশফিক বা রিয়াদের জন্য শেষ বিশ্বকাপ, এই ধরনের অবস্থায় আমার আগে দলের কথা চিন্তা করা লাগবে।
শান্তর উপর যদি বার্ডেন দেই, ও কিন্তু ওভাবে খেলতে পারবে না। রিয়াদ ছিল ওখানে, মুশফিক ছিল, মিরাজ ছিল ওখানে, সে কিন্তু শান্তর থেকে সিনিয়র জাতীয় দলে। এগুলো নিয়ে সূক্ষ্মভাবে ভাবা উচিত। যেহেতু ওখানে সিনিয়র ক্রিকেটার আছে, কাউকে দায়িত্ব দেওয়ার আগে ভালো ছিল। সিনিয়ররা অনেক অভিজ্ঞ, ওরা 17 থেকে 18 বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলছে। এখন তাদেরই সময় বাংলাদেশ ক্রিকেটকে দেওয়ার। ইমরুল আরও মনে করেন, সিনিয়রদের যথার্থ সম্মান দেওয়ার প্রচলন এদেশের ক্রিকেটে একেবারেই নেই, যার কারণে পরবর্তী দিনের ক্রিকেটাররাও সম্মান দেওয়ার বিষয়ে কিছুই শিখছে না। পুরো ব্যাপারটি নিয়ে দুঃখ প্রকাশ করেন ইমরুল কায়েস। প্রিয় দর্শক, ইমরুল কায়েসের এই বক্তব্যের সাথে আপনারা কি একমত? তাহলে কমেন্ট করে জানিয়ে দিন এবং প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।